দর্শক, স্মাইল টিভির সরাসরি লাইভে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি রাঙ্গুনিয়া শান্তিনিকেতন রাস্তার মাথায়, চট্টগ্রামের সবচাইতে বড় মহিষের হাট যেটি, সেই মহিষের হাট থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, আমরা বর্তমানে যে হাটে আছি, এটি হচ্ছে চট্টগ্রামের অন্যতম একটি হাট, রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী একটি হাট, যেই বাজারে আমরা এসে দেখতে পাচ্ছি সব মহিষ, বড় থেকে ছোট, 70, 80, 90, 1 লক্ষ থেকে শুরু করে 4-5 লক্ষ টাকা পর্যন্ত মহিষ এই বাজারে আছেন। অসংখ্য ক্রেতা এবং বিক্রেতাও দেখতে পাচ্ছি আমরা। ভাই, এটা কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা বিক্রি।
কত টাকার দাম দিচ্ছেন এটা?
1,65,000।
দর্শক, এই মহিষটা 1,65,000 দাম দিয়েছেন। তো এটা কত হলে বিক্রি করবেন?
একেবারে 60,000।
1 লক্ষ 60 হলে দিয়ে দিবেন। দর্শক, এই মহিষটি 1,65,000 দাম দিয়েছেন, 1 লক্ষ 60 হলে বিক্রি করে দিবেন। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, বাজারের সার্বিক পরিস্থিতি এবং আমরা দুঃখিত দর্শক, আমরা নেটের ত্রুটির জন্য একটু প্রবলেম হচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু, নেট সমস্যার জন্য একটু লাইভ সমস্যা হচ্ছে। আপনারা সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। দর্শক, জানিয়ে রাখি, এখন বর্তমানে আছি চট্টগ্রামের রাঙ্গুনিয়ার শান্তিনিকেতন রাস্তার মাথা বিশাল এক মহিষের হাট থেকে, যেখানে ছোট থেকে বড় এবং মাঝারি মহিষের হাট বসেছে। আমরা বিক্রেতাদের থেকে যেটা জানতে পেরেছি, সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত এই বাজারে মহিষ ক্রেতা এবং বিক্রেতা হয়। রাত 12টা পর্যন্ত বিক্রি হয়। অসংখ্য মহিষের চিত্র আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করতেছি।
রাঙ্গুনিয়ার সবচাইতে মহিষের বড় হাট, যেটা শান্তিনিকেতন রাস্তার মাথা, সেই রাস্তার মাথা শান্তিনিকেতন মহিষের হাট থেকে আপনাদেরকে সরাসরি লাইভে সংযোগ করেছি। আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব, কয়েকজন ক্রেতা এবং বিক্রেতার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। ভাই, আপনারা কি ক্রয় করার জন্য আসছেন নাকি বিক্রি করার জন্য আসছেন? ব্যাপারী। আপনার কয়টা মহিষ আছে?
কয়টা?
30টা। কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত?
20টা বিক্রি করছি। 20টা।
আজকে কয়টা বিক্রি করছেন?
আজকে পাঁচটা।
পাঁচটা। চারটা। আর কয়টা আছে আপনার?
আর 26টা।
26টা। আচ্ছা, তো কাস্টমার মানে ক্রেতার সমাগম কেমন?
ভালো।
আচ্ছা, তো যেগুলা 26টা আছে, এগুলো কি কোরবানির আগে বিক্রি করে দিবেন নাকি আপনারা সারা বছর এখানে থাকে হাটটা?
সারা বছর না। সারা বছর না।
এই বাজারটা কি শুধু কোরবান উপলক্ষে?
কোরবান উপলক্ষে।
আপনারা কি মহিষ আছে? কয়টা?
30টার মধ্যে চারটা বিক্রি করছি।
আরো 26টা আছে।
হ্যাঁ।
তো কাস্টমারের চাহিদা কেমন?
চাহিদা ভালো।
আচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে মহিষের বাজার। এখানে মাঝারি, ছোট, বড় আকৃতির মহিষ আমরা দেখতে পাচ্ছি, 4-5 লক্ষ টাকার মহিষও দেখতে পাচ্ছি। ইউটিউব না? আমরা অন্য অন্য জায়গায় গিয়ে সরেজমিনে দেখতে পেয়েছি গরু এবং ছাগলের বাজারে গরু ছাগল মিক্স থাকে, কিন্তু এই বাজারে আমরা এসে দেখতে পাচ্ছি শুধুমাত্র এটা মহিষের একটি বাজার, শুধুমাত্র মহিষ, এখানে কোনো গরু নেই, সব মহিষের একটি বাজার। দর্শক, আমরা কয়েকজন ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। আঙ্কেল, আপনি কি এখানে মহিষ বিক্রেতা?
জি, জি।
কয়টা আছে আপনার মহিষ?
মহিষ তো বহুত আছে ভাই।
কয়টা বিক্রি করছেন আজকে?
আজকে করছি 8-10টা।
আচ্ছা, কাস্টমার চাহিদা কেমন? মানে কাস্টমার কেমন এখানে?
এখানে মহিষ চাহিদা তো অনেক।
কাস্টমার কেমন?
কাস্টমার বৃষ্টির কারণে যাই মনে করেন কাস্টমার অ্যাভেলেবেল আসতেছে না, কিন্তু বৃষ্টি যখন থামছে, কাস্টমার অবশ্যই আসছে।
জি। জি। তা আপনারা কেমন আশাবাদী?
ইনশাল্লাহ আশাবাদী।
আচ্ছা, দর্শক, আপনারা যেটা শুনতে পাইছেন, বৃষ্টির জন্য একটু সমস্যা হয়েছে, একটু কাস্টমার এবং ক্রেতা এবং বিক্রেতা দুইজনের সমস্যা হচ্ছে। যে দর্শক, ইন্টারনেট সমস্যার জন্য একটু লাইভে একটু সমস্যা হচ্ছে। আমরা আরেকজন বিক্রেতার সাথে কথা বলবো। ভাই, আপনার কি মহিষ বিক্রি করতেছেন?
না, আমি আসছি, সাইতে আসছি।
আচ্ছা, দেখার জন্য। আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
রাঙ্গুনিয়া।
এই রাঙ্গুনিয়া স্থানীয় আপনারা?
হ্যাঁ।
কেমন লাগছে এখানে এসে?
আনন্দ লাগছে।
আচ্ছা, এটা কি রাঙ্গুনিয়া সবচেয়ে বড় হাট, মহিষের হাট? আচ্ছা, আপনি?
আসসালামু আলাইকুম।
আপনি কি নিতে আসছেন নাকি দেখতে আসছেন?
বিক্রেতা।
বিক্রেতা। কয়টা আছে আপনার?
আমার 11টা আছে।
11টা। কয়টা বিক্রি হয়েছে?
নয়টা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আজকে কয়টা বিক্রি করছেন?
আজকে মনে করেন তিনটা গেছে।
তিনটা। তো বৃষ্টির জন্য কি কোনো সমস্যা হচ্ছে? আপনারা ক্রেতা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, ইয়া করলে, বৃষ্টি পড়লে আসতেছে না মানুষ।
বৃষ্টির জন্য?
হ্যাঁ, বৃষ্টির জন্য আসতেছে না।
দর্শক, আপনারা যেমনটা শুনছেন, বৃষ্টির জন্য একটু বিক্রি করা এবং ক্রয় বিক্রয় একটু ঝামেলা হচ্ছে, ব্যবসায়ীরা একটু হতাশ। তারা আশাবাদী বৃষ্টিটা একটু থামলে এবং বৃষ্টি থামলে যদি কাস্টমার, যেহেতু আসন্ন ঈদুল আজহা ঘনিয়ে আসছে, সেহেতু সবাই এখন পুরোদমে গরু, ছাগল, মহিষ ক্রয় করার জন্য বাজারে ভিড় করছেন। তো ব্যবসায়ীরা একটু হতাশ হচ্ছেন বৃষ্টির জন্য। বৃষ্টি থামলে ওরা আশাবাদী, ওদের যেই প্রাপ্য, যেটা ওরা মহিষ এবং গরু ছাগল বিক্রি করার জন্য বাজারে এসেছেন, সেই মহিষগুলো, সেই ক্রয়কৃত সেই পশুগুলো বিক্রি করে তারা হাসি মুখে বাড়ি ফিরবেন, সে আশা তারা করছেন। সারি সারিভাবে মহিষ বেঁধে রেখেছেন বিক্রেতারা। এটি হচ্ছে রাঙ্গুনিয়ার সবচাইতে বড় মহিষের হাট, যেটি হচ্ছে আপনার রাঙ্গুনিয়া শান্তিনিকেতন রাস্তার মাথা, গোয়ার বিলের পাশে। আপনি কি বিক্রি করতেছেন মহিষ?
হ্যাঁ, জি।
না ক্রয় করতেছেন?
না, আমি বিক্রি করতেছি।
আচ্ছা, বিক্রি ব্যাপারী।
আমি ব্যাপারী।
হ্যাঁ। তো আপনার কয়টা মহিষ আছে এখানে?
আমার এখানে আছিল 25টা।
কয়টা বিক্রি করছেন?
আমার 25টার মধ্যে আর আছে 10টা, 15টা।
10টা। আজকে কয়টা বিক্রি করছেন?
আজকে চারটা।
কাস্টমারে কেমন সাড়া পাচ্ছেন আপনারা এবার?
অনেক, অনেক কাস্টমার, ইনশাআল্লাহ।
বৃষ্টির জন্য কোনো সমস্যা হচ্ছে?
বৃষ্টির জন্য একটু কাস্টমার কম এখন, কিন্তু বৃষ্টি যখন কমছে, এখন কাস্টমার আসতেছে এখানে। আচ্ছা, অনেক কাস্টমার।
এবার কি তুলনামূলকভাবে গরুর চাহিদা বেশি না মহিষের চাহিদা বেশি?
না, এখানে আমাদের এখানে মহিষের চাহিদা বেশি, মহিষ বেশি বিক্রি হয় এখানে। আগে ছিল প্রথমে গরুর বাজার, 10-15 বছর।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু দেন তো।
আমাদের ঠিকানা হয়েছে, এটা হচ্ছে শনিবর ইউনিয়ন, রাঙ্গুনিয়া থানা,
জি।
বর্মুতুর রাস্তার মাথা।
আচ্ছা, আপনার থেকে যদি কেউ যদি ক্রয় করতে চায়, তা আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, এখানে আমাদের এখানে অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছে।
018 77933973।
জি। আচ্ছা, আপনার কয়টার মহিষ আছে?
আমার আরো 10টা মহিষ আছে।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পাইছেন একজন বিক্রেতার মুখে, তার আর 10টা মহিষ আছেন, যারা নেওয়ার জন্য ইচ্ছুক সেই আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া দিয়েছে এবং এখানে এসেই আপনি ওদের থেকে ক্রয় করতে পারবেন। এখনো পর্যন্ত অনেক মহিষ বাজারে আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন, আসন্ন ঈদুল আজহা প্রায় ঘনিয়ে এসেছে। তার ধারাবাহিকতায় সবাই কোরবানির, তাদের যার যার কোরবানির পশু ক্রয় করার জন্য সবাই বাজারে ভিড় করছেন। অসংখ্য ক্রেতা আমরা দেখতে পাচ্ছি। এবার একটু মহিষের চাহিদা বেশি, যেটি বিক্রেতা এবং ক্রেতার মুখে আমরা শুনতে পেয়েছি। আপনি গরু বিক্রি করতেছেন? মহিষ?
আমি মহিষের সওদাগর।
সওদাগর। কয়টা আছে আপনার মহিষ?
আমাদের 105টা ছিল।
জি।
এখন বর্তমানে যে 35টা বিক্রি করা হয়েছে।
আজকে কয়টা বিক্রি করছেন?
আজকে 10টা হয়েছে।
10টা? আচ্ছা, আচ্ছা। এখানে ক্রেতার কেমন ভিড় দেখতেছেন? কাস্টমার চাহিদা কেমন এই বাজারে?
এইবারে মিডিয়াম।
মিডিয়াম। বৃষ্টির জন্য কোনো সমস্যা হচ্ছে?
বৃষ্টির জন্য মানুষ ওই যে যারা মানে বিক্রি করতেছে তারাও টেনশন করতেছে, যারা কেনাকাটা করতেছে তারাও আসতে পারতেছে না।
জি।
এই বৃষ্টির একটু প্রবলেম হচ্ছে।
দর্শক, যেমনটা শুনতেছেন, বৃষ্টি একটু হতাশ করতেছে। যারা এখানে বিক্রেতারা আছেন, তাদের বক্তব্য হচ্ছে বৃষ্টির জন্য ক্রেতারা বাজারে আসতে পারতেছে না। যেহেতু আসন্ন কোরবানির বাজার ঘনিয়ে আসছে, সেই হিসাবে পুরোদমে যেটি বাজারে যার যার পশু ক্রয় করার জন্য যে পরিমাণ ক্রেতার আগমন, যে পরিমাণ ক্রেতার সমাগম ঘটার কথা, সেই পরিমাণ ক্রেতা নেই। তো তারা আশাবাদী, তারা বিক্রেতারা আশাবাদী, বৃষ্টি কমলে তাদের যেই চাহিদা মতো তাদের পশু বিক্রি করে তারা হাসি মুখে বাড়ি ফিরবে। দর্শক, এই ছিল চট্টগ্রামের রাঙ্গুনিয়া শান্তিনিকেতন রাস্তার মাথায়।